এত বড় একটা জুলাই জঙ্গি অ্যারেস্ট হবে, এটা তো হবেই, এটা অবধারিত। তারা যেভাবে পুলিশ হত্যা করেছে, পুলিশ এদের কাউকে ছাড় দেবে না। পুলিশ মেরে তুমি ফ্লাই ফুটওভার ব্রিজে ঝুলিয়েছো, হ্যাঁ, খুঁচিয়ে খুঁচিয়ে মেরেছো, মনে করছো যে পুলিশ ভুলে গেছে, নো। এবং আরও বলে রাখি দর্শকদের উদ্দেশ্যে যে ভবিষ্যতেও এরকম যে কোনো জুলাই জঙ্গি পৃথিবীর যে কোনো সভ্য দেশে যদি যায়, আমরা তাদেরকে সেখান থেকে তার গন্তব্য মানে যেখানে গিয়ে সে আশ্রয় চাইবে সেটা শান্তিতে, মানে তাদের এই মানুষের উপরে সন্ত্রাস চালিয়ে, লুটপাট করে, চাঁদাবাজি করে, দুর্নীতি করে গিয়ে তারা আরামায়েশে জীবন কাটাবে, এটা আমরা হতে দেব না। এটা একদম সুনিশ্চিত। এই Mahadi Hasan অ্যারেস্টের কথা কিন্তু অনেকেই লিখছেন। এত বড় একটা জুলাই জঙ্গি অ্যারেস্ট হবে, এটা তো হবেই, এটা অবধারিত। তারা যেভাবে পুলিশ হত্যা করেছে, পুলিশ এদের কাউকে ছাড় দেবে না। পুলিশ মেরে তুমি ফ্লাই ফুটওভার ব্রিজে ঝুলিয়েছো, হ্যাঁ, খুঁচিয়ে খুঁচিয়ে মেরেছো, মনে করছো যে পুলিশ ভুলে গেছে, নো, সুসময়ের অপেক্ষা করছে। এখন তারা আহত সিংহ, আর অথবা অনেক সময় শিকারের আগে কিন্তু বাঘ এরকম হাত পা তার পজিশনে থাকে, পিছিয়ে যায় এবং একদম মাটির সাথে মিশে যায়।
কিছুটা পিছিয়ে যায়, কিছুটা পিছিয়ে যায়, কিছুটা পিছিয়ে যায় ভাবানোর জন্য।
এর মানে এই না যে আহত। সো এখন আমি এটা দেখার পরে খোঁজাখুঁজি শুরু করলাম এই কোথায় আছে। ওর প্রোফাইলে দেখলাম কোনো আপডেটস নাই, দেখলাম একটা বীর দর্পে বলছে না আমি অ্যারেস্টেড হই নাই। ওকে, যেহেতু সে অ্যারেস্ট হয়নি এবং তার ওই ভিডিওর ভেতরে যে সোফা ছিল তার ব্যাকগ্রাউন্ডে, ওইটার প্যাটার্ন আমি বুঝে গেছি সে ভারতে দীর্ঘদিন ভারতে নির্বাসিত থাকার একটা এটা একটা ইয়ে হতে পারে, আমার ধারণা হয়েছে ভারতে। তারপর দেখলাম তাদেরই মানে দেখেন এই রাজাকারের যে বাচ্চাগুলো, তাদের কিছু ফিট করার কিছু প্রতিষ্ঠান ছিল, এটা আওয়ামী লীগের সময় আমি বলে গেছি। এর মধ্যে অন্যতম রাজাকারের বাচ্চা হচ্ছে কদরুদ্দিন শিশির, যে কিনা নিজেকে ফ্যাক্ট চেকার দাবি করে। ও একটা দোকান খুলেছে, এগুলো হচ্ছে দোকান, ইউনূসের কাছ থেকে টাকা পয়সা নেওয়ার একটা মাধ্যম। তো সেই দোকানে জানালো the dissent নামের একটা দোকান খুলেছে, সেই দোকান আবার ওর সাথে কথা বলেছে এই ঘটনার সময়, কথা বলে নিশ্চিত হয়েছে যে সে দিল্লি আছে। এই তো আমি পাইলাম মামা, তুমি যেহেতু দিল্লি আছো সুতরাং তুমি তোমার প্রাপ্য বুঝে পাবা। আমি তখন মাত্র ঘুম থেকে উঠেছি আজকের মতোই, আপনি যখন আমার সাথে কথা বলছিলেন, তো আমি দেখলাম আমার ক্লাসের টাইম আর 2 ঘন্টা আছে, 2 ঘন্টাও ঠিক না, তো ভিডিও একটা রেকর্ড করে আমি আপলোড করলাম দায়িত্ব নিয়ে যে না ঘটনা সত্য। এবং আমি ভারতবাসীকে ধন্যবাদ দিই যে তারা সাথে সাথে এই বিষয়ে অনেকেই যোগাযোগ করেছেন এবং অনেকেই প্রশাসনের সাথে কথা বলা, আমাদের যারা ছাত্রলীগের ভাই বন্ধুরা আছেন, ভারতে আছেন, বাইরে আছেন, বাংলাদেশে আছেন, তারাও বেশ তৎপর ছিল। তো সব মিলিয়ে এটাই হচ্ছে যে আমার জানার রহস্য, অনুমান করে নেওয়া যে না এটা ঘটেছে। কারণ এর আগে আমি কয়েকজনকে ডিপোর্ট করেছিলাম, বিশেষ করে মিজানুর রহমান আজহারিকে আমেরিকা থেকে শুধু ডিপোর্ট না, ব্যান, জীবনে ইউএসএ যেতে পারবে না। সে মুনা কনভেনশন ইয়েতে গেছিল, এটা বোধহয় ফিলাডেলফিয়াতে তাদের ইয়ে ছিল, সেমিনার ছিল ওইখানে, ওই মুনার ওই কনফারেন্সটাই পণ্ড হয়ে গেছিল এই মিজানুর রহমান আজহারির যে ভায়োলেন্স, আওয়ামী লীগ সরকার তখন ক্ষমতায়। আবার অপরদিকে ব্রিটেন থেকে বিতাড়িত করা হয়েছিল বাংলাদেশের প্রধান মানে খতিব নিজেকে দাবি করে বা গ্র্যান্ড মুফতি দাবি করে, সেই আব্বাসিকে চেনেন, সেই আব্বাসিকে ব্রিটেন থেকে ডিপোর্ট করা হয়েছিল। আব্দুর রহমান রাজ্জাক বিন ইউসুফকেও ব্রিটেন থেকে ডিপোর্ট করা হয়েছিল। এবং ওই যে মালয়েশিয়ায় গিয়ে বর্তমানে জামাতের নির্বাচিত ওই মোল্লা, রাশমিকা মান্দানার একজন অত্যন্ত নাগর আর কি, আমির হারামজাদা, আমির হামজা, এর নামটা হামজা বলতে গেলে হারামজাদা চলে আসে। যাই হোক, আমির হামজা ও মালয়েশিয়া গিয়ে জাল পাসপোর্ট বানিয়ে ওইখান থেকে কিন্তু ডিপোর্ট হওয়ার ক্ষেত্রে আমাদের কিছু ভূমিকা ছিল। তো একক কোনো কৃতিত্ব না, আমরা সোশ্যাল মিডিয়া থেকে ইনফরমেশন পাই এবং অ্যানালাইসিস করে যতটুকু করা যায় মানুষকে উদ্বুদ্ধ করা, সেটুকু হয়তো করেছি। এটা ছিল বিহাইন্ড the story.
আপনার ভিডিওটা আজকের টাইমিং যদি হয় তার মানে 10টা থেকে 10:30 হবে আমার এখানকার টাইম। আমি তখন ছিলাম হাসপাতালে।
হুম
ঠিক ওই জায়গায় আমাকে দিল্লি থেকে একজন ফোন করে বলল যে তুমি কি আসাদ নূরের ভিডিওটা দেখেছেন আপনি? আমি বললাম, না এখনো দেখিনি। বলে একটু দেখেন এবং ওনার কাছে জিজ্ঞেস করেন পাসপোর্টটার কপি এবং ইয়ে আছে কিনা একটু দেওয়ার জন্য।
হুম
তখন আমি চিন্তা করলাম আমি হসপিটালে, আমি জাস্ট আপনার কন্টেন্টটা দেখলাম যে হ্যাঁ, আমি এটা বুঝতে পারছিলাম যে এটা আগের কন্টেন্ট, হয়তো আপনি কি রিশিডিউল দিয়ে চালিয়ে রেখেছেন কিনা। তার কারণ হচ্ছে যে ওই সবচেয়ে মজার ওই সময় আপনার টাইমিং আর আমার টাইমিং, আপনারা ঘুমান তখন, তখন আপনাদের এখানে সকাল হয়নি।
হ্যাঁ
আমি যে না আসাদ ফোন দেওয়া এখন আর সঠিক হবে না।
হুম
এরপরে যে আমি ফেসবুকে জাস্ট একটা স্ট্যাটাস দিলাম যে ছবি দাও। এরপরে ইংল্যান্ডে থাকা এক ছেলে আমাকে ফোন দিয়ে বলতেছে আপনার মেসেঞ্জার চেক করেন, পাসপোর্টের কপি দিয়েছে, ওর ওয়াইফেরটাও দিয়েছে।
পাসপোর্টটা হবিগঞ্জের। ও ও ও যে যে দোকান থেকে, মানে এই যে ইন্ডিয়া যাবে, এটা কিন্তু দীর্ঘ ওর প্ল্যান। আমি ওই প্ল্যানটাও জানতাম, কিন্তু আমি শিওর ছিলাম না। ও যে আপনি পেটিকোট ভিসা বলেছিলেন, এটা আমি যতটুকু আমি যদি ভুল না বুঝে থাকি, এটা হচ্ছে যে ওই যে কন্ট্রাক্ট ম্যারেজ। তো যে নারীকে,
না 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 আসাদ ভাই, এখানে পেটিকোট ভিসা বলতে আপনার বিভিন্ন ভাবে আসে না বাংলাদেশ থেকে লোকজন। এখন আমরা এখানে ইংল্যান্ডে যারা আসে এরা ম্যাক্সিমাম হচ্ছে যে একটা মেয়েকে এখানে বিয়ে করে আসে, বাংলাদেশি ছেলেরা বিয়ে করে এখানে আসে, কন্ট্রাক্ট ম্যারেজ হোক আর যেভাবে হোক।
আচ্ছা ওকে
এটাকে আমরা পেটিকোট ভিসা বলি।
ওকে
না, যারা মেয়েদের সহযোগিতায় দেশে আসে তাদের পেটিকোট ভিসা বলা হয়।
ও আচ্ছা, হ্যাঁ, ও ও ও ও ওই যে এই যে এই ধান্দা করছিল অনেক মাস ধরে, এবং ওর কাছে কিন্তু ক্রিপ্টোকারেন্সি আছে। এটা আমি হবিগঞ্জের এক ভদ্রলোক এই পাসপোর্টের কপিটা ও যে দোকান থেকে ও প্রিন্ট করেছিল, স্ক্যান করেছিল, অনেকগুলো জায়গা থেকে করেছে, তাদের মধ্যে একজন আবার তার আর এক বন্ধুর কাছে এটা দিয়েছে। সেই বন্ধু এই পাসপোর্টটা, মানে কনফার্ম পাসপোর্টের একটা ডিটেল হলে তো হবে না, কনফার্ম হতে হবে। তবে এটা আমাদের একটা এটা আমরা বলতে পারি যে এটা একটা প্রাথমিক পর্যায় ছিল।
জি জি।
আমরা এরকম একটা জুলাই জঙ্গিকে বাংলাদেশে ডিপোর্ট করাতে পেরেছি। ভবিষ্যতে আমার সহযোদ্ধা যারা আছেন তাদের একটু আমি ফাঁকে নির্দেশনা বা পরামর্শ দিয়ে রাখি।
কারুর আইডেন্টিটি পেলে ইনবক্সে দেবেন, এমনকি ফেসবুকেও পোস্ট করবেন না, করলে কমেন্টে, প্রকাশ্যে করলে আপনার অ্যাকাউন্ট নষ্ট হবে, ইউটিউব চ্যানেলে স্ট্রাইক আসবে, কারোর আইডেন্টিটি দেওয়া যায় না। এবং এটা প্রকাশ্যে না দিয়ে গোপনে দেবেন। যারা কাজ করছে ফ্রন্টে আছে, এটা যে কেউ হতে পারে, ABC Haider ভাই হতে পারেন, তরুণদা হতে পারেন, আমি হতে পারি, যে কেউ। তো আসলে এই জুলাই জঙ্গিরা যে কোনো সুস্থ মানুষের শত্রু, সুতরাং তাদের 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 যথাযথ শাস্তি দেওয়ার পুরো বিশ্বে মানুষ আছে, যাকে দেবেন এটা হচ্ছে যে ইনবক্সে। এবং সবসময় নজর রাখবেন আপনার জেলার কোন জুলাই জঙ্গি কোন জায়গায় যাচ্ছে, অলওয়েজ খেয়াল রাখবেন এবং মনে রাখবেন এরা কিন্তু অপরাধী। পৃথিবীর যে কোনো দেশে যাক, পাকিস্তান ছাড়া যে কোনো দেশে যাক, তারা কিন্তু শাস্তি পাবে, এটা মোটামুটি নিশ্চিত, ভবিষ্যতের ব্যাপার। আর হচ্ছে যে কে কি করলো এটা ক্রেডিট নিয়ে, আমি দেখছিলাম এক ছাত্রলীগের ছোট বোন, আরেকটা ঘটনা এর মধ্যে ঘটে গেছে, কলকাতায় এক জামাত শিবির রাজাকারের জঙ্গি রক কেটে সে এসেছে কলকাতায় তার বিশেষ মুহূর্ত পার করার জন্য, সেখানে ধরে তাকে উত্তম মধ্যম দেওয়া হয়েছে। দুঃখজনক বিষয় দেখলাম যে ওই উত্তম মধ্যমটা দিয়েছে কে, সেটার ক্রেডিট নিয়ে অনেকে মারামারি করছে। এই জিনিসটা করা যাবে না। এটা হচ্ছে যে আমরা ওই অনেক সময় একটু ইয়েই হই, মানে কোন্দল তৈরি করে, এটা করলে এখন আমাদের আসলে শত্রুমুক্ত করার সময়। এবং আরও একটু মনে রাখতে হবে, কোনোভাবে মারধরে না গিয়ে তাদের, আমি বিশ্বাস করি এই মাহাদি যে পরিমাণে ট্রমাটাইজ ছিল, তার চেহারার দিকে তাকাবেন, ওর জীবনে ও আর এত ট্রমাটাইজ কখনো ট্রমাটাইজ হয়েছে বলে আমি মনে করি না। আর মনে রাখবেন, একটা মানুষকে দুইটা থাপ্পড় দেওয়ার চেয়ে ট্রমা অনেক বড় শাস্তি। আর কাউকে মেরে ফেললে দেখেন দেল্লা রাজাকার যে শাস্তিটা পেয়েছে, thanks to Sheikh Hasina, মানে আমৃত্যু সে জেলে ছিল, এখন যার ফাঁসি হয়ে গেছে ও তো টেরই পায় নাই। মানে ধুকে ধুকে বিড়াল ইঁদুর ধরে কি করে দেখেছেন? বিড়াল কিন্তু সে না, কুকুরের মতো না, কুকুর হচ্ছে লয়াল, কিন্তু কুকুর বোকা, মানুষকে বিশ্বাস করে, কিন্তু বিড়াল কিন্তু খেলে, অনেকক্ষণ খেলে, অনেকক্ষণ খেলবো, নইলে ভাই হইল কি, এরা যে নির্যাতনটা করেছে আমাদের উপরে, সকল মুক্তিকামী মানুষদের, নিরপরাধ মানুষদের ধরে ধরে মেরে গাছে ঝুলিয়েছে। হ্যাঁ, আমার তো এই দীপুচন্দ্র দাসের ওই একটা জিনিস দেখলে বা সন্তোষ, হ্যাঁ, তো এদের প্রত্যেকটা এই যে যারা এটা করেছে সংঘবদ্ধ, এদের প্রত্যেকের শাস্তি এই বাংলাদেশে হবে।
ওটা খুব দুঃখজনক, খুব দুঃখজনক।
আমরা এটা নিশ্চিত করবো। 1971-এর রাজাকারদের শাস্তি নিশ্চিত করেছি, এদেরও শাস্তি হবে। তবে ধৈর্য, ধীরে, হ্যাঁ, খাবার নিয়ে মারামারি করবেন না, এরা সবাই আমরা মিলেমিশে খাবো আর কি। দেখুন, প্রথমত আমি আমার বাংলাদেশের নাগরিকদেরকে, যারা আসলেই আওয়ামী লীগের যারা বন্ধু ভাইরা আছেন, হতে পারেন বড় বা ছোট, বিশেষ করে ছাত্রলীগের যারা আছেন তারা ছোট ভাই হবেন, তো তাদের বর্তমানে যারা, তাদের অনেকেরই কষ্ট যে ওকে ভারতের জেলে রাখা বা আরও কিছু। আমি বলবো এটা আসলে ভারত আসলে আইনের দেশ, এখানে আইন দ্বারাই সবকিছু চলে। আপনি আছেন, যদি কেউ ভারতে থেকে থাকেন এই পরিবর্তিত পরিস্থিতিতে বাধ্য হয়ে জানবেন, আমি দীর্ঘদিন 5 বছরের মতো নির্বাসিত ছিলাম অবশ্য আওয়ামী লীগ সরকারের কারণেই, যাই হোক সেসব ভুলে গেছি। ভারতে আসলে কেউ আজকে তরুণদা যদি কাউকে ফোন করে বা মিনিস্টার একজন ফোন করে বললেন বা এমনকি কোনো এমপিও, এগুলো আসলে আদালত বা আইনের ক্ষেত্রে কোনো প্রভাব হয় না। একমাত্র তাকেই আইনের আওতায় নেওয়া হবে যদি কেউ আইন লঙ্ঘন করে থাকে, না লঙ্ঘন করলে তার কিছুই হবে না। তো ভারতে এখন সে বাংলাদেশের নাগরিক, সে পুলিশ পিটিয়ে মেরেছে, হত্যা করেছে বাংলাদেশে, ভারত তাকে জেলে নিতে পারে না। সে ভারতে ভিসা জালিয়াতি করেছে, কিভাবে সে মিথ্যা বলে, ভুল মিথ্যা ডকুমেন্ট দিয়ে এবং বাংলাদেশের ভারতীয় দূতাবাসে কাজ করা কিছু অসৎ লোকদেরকে ঘুষ দিয়ে সে ভারতের ভিসা পেয়েছে। স্বাভাবিকভাবে এই বয়সের ছেলেপেলেরা 1 বছরের বেশি ভিসা পাবে না। তো ও জুলাই 18 মাস হয়ে গেছে জুলাই জঙ্গিদের অবস্থান, তো তাকে তো এই 18 মাস আগে ভিসা দিয়ে সে আসতে পারে না। তার মানে এই জুলাই জঙ্গি সে এই জঙ্গিগিরি করে তারপরে কিন্তু সে ভিসা পেয়েছে। সেখানে কি করেছে, তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল লুকিয়েছে, যেটা দিয়ে সে জঙ্গিপনা করেছে ওই প্রোফাইল দেখায়নি, অন্য কোনো প্রোফাইল ফেসবুক পেজ দেখিয়েছে। ভারতের শর্ত রয়েছে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল দেখাতে হবে, এবং তার ট্যুরিস্ট ভিসার জন্য বা ট্রানজিট ভিসার জন্য তার যে ডকুমেন্ট দেখানো লাগে সেগুলো সে সঠিকভাবে দেখায়নি। তো সেই ভিসা জালিয়াতির কারণে বা ভিসা ভুল তথ্য দিয়ে ভিসা পাওয়ার কারণে তাকে ডিপোর্ট করতে পারে। ভারতের ভেতরে যদি কোনো ক্রাইম করে সে, তাহলে তাকে জেলে রাখা যেতে পারতো, কিন্তু সেটা ভারত ডিপোর্ট করেছে, ভারতের কাজ করেছে। বাংলাদেশে তাকে এখন জামাইয়ের আদরে রাখবে, ফুলের মালা দেবে, এটা আসলে দুঃখজনক। কিন্তু দেখা যাক কি হয়। তবে তাকে যা তার প্রাপ্য দেওয়া হয়েছে, বেসিক সে যে ট্রমাটাইজ ছিল, এটা অসাধারণ ছিল। মানে আমি মনে করি এটা তার প্রাথমিক শাস্তি, পরবর্তীতে তারা শাস্তি পাবে। এবং তাকে দেখে অন্যান্য জুলাই জঙ্গিরা খুনাক্ষরেও পালিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আমরা বারবার বলছিলাম, দেখো ভারতের প্রতি বিদ্বেষ দেখিও না, মিয়ানমারের প্রতি বিদ্বেষ দেখিও না, কারণ তোমার পালিয়ে যাওয়ার এই দুটো দেশই আছে। তুমি পালিয়ে যদি বিমান দিয়ে যেতে হয়, ভারত যদি বলে কোনো যুদ্ধকালীন পরিস্থিতিতে হয় আকাশসীমা বন্ধ করে দেয়, তুমি কিন্তু বঙ্গোপসাগরে ভাসা ছাড়া আর সমুদ্রে ভেসে কোথাও যাওয়া যায় না। তো তোমার যাওয়ার কিন্তু কোনো জায়গা নেই। এখন পাকিস্তান পাকিস্তান করছো, তার কথা উস্কাচ্ছ, তোমাকে কিন্তু গাছে তুলে মইটা নিয়ে নেবে, যেমনটা দেখেন ক্রিকেটে নিয়ে নিল। এই প্রথম ওয়ার্ল্ড কাপে স্বীকৃতি পাওয়ার পরে বাংলাদেশ খেললো না পাকিস্তানের কারণে। বলছিলাম ভারতের ব্যাপারে বিদ্বেষ দেখিও না, কারণ অহেতুক বিদ্বেষ কোনো ফল বয়ে আনে না। এখন আমি আকাশের প্রতি বিদ্বেষ দেখালাম, আমার বিদ্বেষে বৃষ্টি নামবে না। তো এরা মূর্খ, পড়াশোনা করে না, আবার বলে নিজেদেরকে মেধাবী। যাই হোক, তাদের ব্যাপারে বাদ দিই। মুফতি মাসুদের ব্যাপারটা, মুফতি মাসুদ অত্যন্ত অত্যন্ত নিরীহ একজন মানুষ। আমি তাকে 2017 সাল থেকে চিনি এবং ভারতে আসার ক্ষেত্রে আমার একক ইনফ্লুয়েন্স আমি বলবো ছিল। তাকে আমি নিশ্চয়তা দিয়েছিলাম, আমি তখন ভারতে নির্বাসিত, যে মাসুদ ভাই আপনি যদি আত্মপ্রকাশ করেন, আপনার থাকা খাওয়ার দায়িত্ব আমি নিতে পারি, আমি যদি ডাল ভাত খেয়ে থাকি আপনিও খাবেন, এবং ভারত খুবই নিরাপদ একটি দেশ, আপনি এখানে নিরাপদ। মাসুদ ভাই ভারতে এসেছেন, থেকেছেন। তারপর আমি জেল চলে গেছি, বাংলাদেশ গেছিলাম, সেখানে গিয়ে জেল খাটলাম, ভারতে আবার ফিরে এলাম, পাসপোর্ট রেখে দিল আওয়ামী লীগ সরকার হেফাজতের কথায়, আনফর্চুনেট। তো ভারতে এসে আবার আমি অ্যারেস্টেড হয়ে গেলাম ইলেকশনের দিন, সেটি ছিল 2019 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাসের 19 তারিখ, কলকাতায় ওদিন ইলেকশন হচ্ছিল। তো আমাকে জিজ্ঞেস করেছে আমি কোথাকার ভোটার, আমি সত্য কথা বলেছি, আমি বাংলাদেশে, আমি ভোটার না। তারপরে আইডি চেক করতে চেয়েছে, আমি বলেছি আমার কোনো আইডি নেই। তো স্বাভাবিকভাবে পুলিশের কাছে আমাকে হস্তান্তর করেছে, পুলিশ মামলা দিয়ে জেলে পাঠিয়েছে। ফরেনার্স অ্যাক্টে আমি 6 মাস জেল খেটেছি, প্রাউডলি জেল খেটেছি, আমি কোনো অপরাধ করিনি। তো তারপরে বেইলে আমি ছিলাম। এই যে অভিজ্ঞতা, মাসুদ ভাই সেখানে বৈধভাবে ভিসা নিয়েছিলেন, এরপরে ওনার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যায়। খেয়াল করবেন, ওনার ভিসা ছিল প্রায় 4 বছর, উনি ভিসাই ছিলেন, ভিসা এক্সটেন্ড করতেন প্রত্যেক মাসে, বছরে বছরে, যেভাবে তসলিমা নাসরিন এক্সটেন্ড করছেন। তো ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে, পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে বাংলাদেশ হাইকমিশন গেলেন, তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায়। এগুলো দুঃখের কথা, আওয়ামী লীগের জানা উচিত। তো আওয়ামী লীগের যারা কলকাতা হাইকমিশনে ছিল, এরা বেশিরভাগ জঙ্গি টাইপের, মৌলবাদী, বর্বর। তারা মাসুদ ভাইয়ের বিরুদ্ধে বাংলাদেশে কোনো মামলা নেই, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তিনি কোনো নারী কেলেঙ্কারি, টাকা আত্মসাৎ বা কাউকে থাপ্পড় মেরে ভারতে আসতে বাধ্য হননি। তার যেটা মনে হয়েছে তা তিনি নিজেকে ধার্মিক মনে করেন না, তিনি এত বছর ইসলাম নিয়ে পড়াশোনা করেছেন, তার মনে হয়েছে যে ইসলাম সত্য নয়। এটা তার ব্যক্তি স্বাধীনতা, যেটা ভারতবাসীরা পেয়ে থাকেন, ধর্মীয় স্বাধীনতা, যে আমি নাস্তিক কোনো ব্যাপার না, মানে হুএভার you আর, যে যার ক্ষেত্রে এটা কোনো ইয়ে করে না যে কে নাস্তিক কে, একই পরিবারে থাকে, তো এটা বাংলাদেশে সম্ভব না। তো কলকাতায় অবস্থিত বাংলাদেশ হাইকমিশন মাসুদ ভাইকে ভিসা দিলেন না শুধুমাত্র তার ধর্মীয় পরিচয়ের কারণে। তিনি পাসপোর্ট পেলেন না, বাংলাদেশের নাগরিক বাংলাদেশের পাসপোর্ট রিনিউ করতে পারলেন না। তারপরে তিনি, আমি বলেই ফেলি এখানে আর লুকানোর কিছু নেই, তিনি নেপাল চলে গেলেন না। যে আমি তসলিমা আপাকে বলে তাকে অনুরোধ করালাম যে ভারতে আপনি নিরাপদ নন, কারণ ভারতের আইন আপনি কে মুফতি কে কি এটা দেখবে না, দেখবে আপনার ভিসা আছে কিনা। প্রাথমিক পর্যায়ে পুলিশ ধরেই আপনাকে প্রথমে মামলাটা দিয়ে দেবে, পরে জানাজানি হলেও কিছু করার নেই, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। পরে পুলিশ বলে ফেলেছে যে আচ্ছা আপনি যে এরকম লোক জানতাম না। আমি বললাম আমি তো বলেছিলাম। বলছে বলেছিলেন, কতই তো কত লোক বলে, কিন্তু আপনি এইভাবে মানে জীবন বাঁচাতে এখানে এসছেন, কিন্তু আমরা তো মামলা দিয়ে ফেলেছি। আর বাংলাদেশের মতো না যে একটা কেস দিয়ে ফেললো কাগজটা ছিঁড়ে ফেলে দিল, এখানে এইভাবে হয় না। তো মাসুদ ভাইকে আমি এটা বুঝিয়ে বলেছিলাম যে মাসুদ ভাই আপনি নেপাল যান, নেপালে পলিটিক্যাল অ্যাসাইলামের ব্যবস্থা আছে ইউনাইটেড নেশনসের আন্ডারে, মানে UNHCR সেখানে রিফিউজি স্ট্যাটাস দেয়। ভারতে UNHCR আছে, কিন্তু তারা বাংলাদেশিদেরকে বা ভারতের সাথে যাদের ল্যান্ড বর্ডার তাদেরকে রিফিউজি স্ট্যাটাস দেয় না। ফলে আপনি এখানে কোনোভাবেই বৈধ নন। এই যে হায়দার ভাই আপনি ইউকে আছেন, আপনি বুঝবেন যে কেউ অ্যাসাইলাম ক্লেম করতে পারে, কিন্তু ভারতে যে কেউ অ্যাসাইলাম ক্লেম করতে পারে না। আপনাকে বুঝতে হবে, আফগানিরা পারে, বাংলাদেশিরা পারে না। তো